আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভুমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভ্রমণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখেন, ভুমি রেকর্ড জরিপ অধিদপ্তর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতমুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের ওয়েবসাইটে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ সকল জেলা স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্নোক্ত শর্ত হ্যাটেপ ডিআরসি টেলিটক কম ডট বিডিতে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এ অধিদপ্তর তিন ফাল্গুন দুই হাজার চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ চোদ্দো মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে স্মারকের জারিকৃত নিয়োগের প্রেক্ষিতে এক ছয় দুই হাজার এক ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং কম চোদ্দো কমিকে বর্ণিত যে সকল প্রার্থীকে ইতিপূর্বে আবেদন করেছেন, যারা আগে আবেদন করেছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আগে আবেদন করেছেন তারা কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দেখেন পদের নাম বলছে সার্টিফিকেট cum computer operator, grade তেরো, এগারো হাজার থেকে পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। তবে এর আগে এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করি। তো বন্ধুরা দেখেন, আমরা চ্যানেলটাকে আমরা নিয়োগ নিয়ে ভিডিও করি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। তো এখানে দেখেন satellite computer cum computer operator grade এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্যাটালপিতে প্রতি মিনিট সর্বনিম্ন গতিতে আশি শব্দ পঞ্চাশ শব্দ কম্পিউটার মুদ্রিক প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ত্রিশ শব্দ বাংলা পঁচিশ শব্দ। তো এখানে দেখেন আরেকটি বলছে সার্ভেয়ার গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা পঁচাশিটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. Trans surveyor grade পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. এখানে দেখেন আরেকটি বলছে কম্পিউটার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে পদ সংখ্যা হচ্ছে আটটি। কোনো শিক্ষিত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. এখানে ড্রাইভার বলছে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে বারোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। একটি পদ সংখ্যা একটু বেশি আছে। রেকর্ড কিপার এখানে বলছে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, একুশটি দুইশো একানব্বইটি পদ। কোনো শিক্ষিত বোর্ড হতে উন্নত দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে দেখেন আরেকটি বলছে কারি সহকারী, এখানে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ বা বাংলা বিশ শব্দ থাকতে হবে। এখানে দেখেন জাজ মোহরার গ্রেড ষোলো, চারশো বাইশটি পদ। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরিবার সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে কপিস্ট কাম ব্রাঞ্চ সহকারী, এখানে গ্রেড ষোলো, চারশো আশিটি পদ। কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং এবং কম্পিউটার মুদ্রকের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ। এখানে দেখেন অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে একশো বিরাশিটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে চলবে। এখানে দেখেন চেইনম্যান গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ পদ হচ্ছে একশো পঁয়তাল্লিশটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এখানে দেখেন ভাই সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আঠারো শ্রাবণ জুলাই তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে স্মারকপত্রে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক যাদের এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে ওয়েবসাইটে পূরণ করতে পারেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণের ফি জমাদানের শুরুর তারিখ ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ সাতাইশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্রে সাবমিট করার সময় বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে দেখেন আপনার আবেদন প্রার্থীর স্বাক্ষর ও দৈর্ঘ্য। এখানে দেখেন আপনার তিনশো পিক্সেল আশি পিক্সেল, আপনার ছবি হতে হবে তিনশো পিক্সেল তিনশো পিক্সেল। আপনাকে আবেদন করার পরে অনলাইনে আবেদন করার পরে আপনাকে একটি একটি মেসেজের মাধ্যমে টাকা পেড করতে হবে। এখানে দেখেন কয় টাকা বলছে, এখানে বলছে এক হতে বারো নং কমিক হতে ফি হলো দুইশো টাকা, আর তেরো থেকে চোদ্দো বর্ণিত হলো একশো বারো টাকা। আপনার সার্ভিস চার্জ কাটবে। তো আপনি কীভাবে দেখেন এস এম এস করবেন, আপনি প্রথম ডিআরবি ডিএলসি স্পেস লিখে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে পাঠিয়ে দিবেন। তারপর আপনাকে একটি মেসেজ দেওয়া হবে, মেসেজের মাধ্যমে একটি পিন থাকবে। আবার আপনি লিখবেন ডিএলআরএস লেখে স্পেস লেখে ইয়েস লেখে পিন লেখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর two নাম্বারে। তো আপনাকে আপনার এগুলো টেলিটক দিয়ে পেড করতে হবে। তবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করি। তো বন্ধুরা, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনার সার্কুলারটি ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে আপনার বুঝে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।